এবার অনেক আগেই বরই ধরেছে আমার দুটো বরই গাছ। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বরই ধরেছে দেখুন, একটি ডালে এবং থোকায় থোকায় বলা যায়। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়েছে এবং পাখি ঠোকর মেরেছে বড়াইয়ের মধ্যে এবং কাঁচা অবস্থায় পাখির আনাগোনা চলছে এবং তারা আমার সর্বনাশ করে দিচ্ছে। এই যে দেখুন, এই যে বড়াই দেখুন অনেক বড় হয়েছে বেশ, আর হয়তো মাসখানেক পরেই খাওয়া যাবে। প্রতিটি ডালে ডালেই বড়াই দেখে দেখুন, এটা কুল বড়ই, উন্নত জাত এবং মোটামুটি ভালোই ধরেছে। আপনারা দেখুন পুরো গাছ জুড়ে ডালে ডালে ঝুলছে বড়ই। এই যে এখানে দেখুন, এই যে বড়, এখানে দেখুন অনেক বড়, এই যে থোকায় থোকায় খুব সুন্দর। শুধু যে বড়ই গাছে বড়ই ধরে তা নয়, যে সৌন্দর্য উপভোগ, ফুল আসার মৌসুমে মৌমাছির আনাগোনা খুবই হয় এবং প্রচুর পরিমাণে মৌমাছি আসে, যার কারণে পরাগায়ন ঘটেছে এবং এবারে গতবারের চেয়ে ভালো ফলন হয়েছে বলা যায়। এই যে দেখুন, প্রজাপতিও আসতো ফুলের মৌসুমে। এই যে দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখা যাচ্ছে দুটো গাছ, অনেক ডালপালা, একেবারে কাছের থেকে সৌন্দর্য উপভোগ। এবং বরই খেতে হলে আপনাকে গাছে চড়তে হবে না, আপনি গাছের নিচে বসেই, চেয়ারে বসেই আপনি বরই খেতে পারবেন। এটি খুবই আনন্দের, গাছের নিচে বসে বরই খাওয়া।